আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Anik's Bangla Law Lecture, আইনের সহজ ও বিস্তারিত আলোচনা। আজকের আলোচনায় আমরা আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কি নিরোধমূলক প্রতিকার বা Preventive Relief. নিরোধমূলক প্রতিকার বা Preventive Relief আলোচনা করা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা 52 থেকে 57 পর্যন্ত। সর্বশেষ চ্যাপ্টারে এটা আছে নিরোধমূলক প্রতিকার। তো নিরোধমূলক প্রতিকারের উদ্দেশ্যই হলো হচ্ছে কোনো একটা বেআইনি কাজ থেকে কাউকে বিরত রাখা। কোনো একটা বেআইনি কাজ থেকে কাউকে বিরত রাখার উদ্দেশ্য হলো কি নিরোধমূলক প্রতিকারে। এর মাধ্যমে হচ্ছে কি প্রতিকারটা প্রদান করা হয়। তো আজকের আলোচনায় আমরা এই বিষয় নিরোধমূলক প্রতিকারের মধ্যে যে যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো দেখার চেষ্টা করব। তো আর দেরি না করে মূল আলোচনা শুরু করি। 52 ধারায় আলোচনা করা হয়েছে নিরোধমূলক প্রতিকার মঞ্জুরের পদ্ধতি সম্পর্কে। তো 52 ধারায় বলছে নিরোধমূলক প্রতিকার বা Preventive Relief মূলত দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে, আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে যদি অস্থায়ী নিষেধাজ্ঞা বা চিরস্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে হচ্ছে কি Preventive Relief প্রদান করে। আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে 52 ধারা অনুযায়ী দুইভাবে অস্থায়ী নিষেধাজ্ঞা বা চিরস্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে হচ্ছে কি Preventive Relief বা নিরোধমূলক প্রতিকার মঞ্জুর করে থাকে। এখন কয়েকটা বিষয় আমরা দেখার চেষ্টা করি, পরবর্তীতে সেগুলা ব্যাখ্যা করব। এখন আমরা দেখব হচ্ছে কি নিষেধাজ্ঞা কত প্রকার। তো নিষেধাজ্ঞা প্রধানত দুই প্রকার। নিষেধাজ্ঞা সাধারণত বা প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে কি নিষেধমূলক নিষেধাজ্ঞা, আর একটা হচ্ছে আদেশমূলক বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। তো নিষেধাজ্ঞা মূলত দুই প্রকার, এমসিকিউর জন্য মনে রাখবেন যে নিষেধাজ্ঞা মূলত দুই প্রকার, যে নিষেধমূলক নিষেধাজ্ঞা আর একটা হচ্ছে আদেশ বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। এখন এসআর অ্যাক্ট অনুযায়ী, Specific Relief Act 1877 অনুযায়ী নিষেধাজ্ঞা কত প্রকার সেটা যদি আমরা দেখি, তো স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 53 ধারায় নিষেধাজ্ঞা বলছে দুই প্রকার এবং 55 ধারায় নিষেধাজ্ঞা বলছে এক প্রকার। মূলত তিন প্রকারের নিষেধাজ্ঞার কথা বলা আছে এসআর অ্যাক্ট অনুযায়ী। 53-তে বলছে দুই প্রকারের নিষেধাজ্ঞা এবং 55-তে বলছে এক প্রকারের নিষেধাজ্ঞা। 53-তে কি কি বলছে যে অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি ইনজাংশন, স্থায়ী নিষেধাজ্ঞা বা পার্মানেন্ট বা পারপেচুয়াল ইনজাংশন। এই দুইটার ডেফিনেশন, ব্যাখ্যা ইত্যাদি আমরা একটু পর আলোচনা করব। তারপর হচ্ছে 55 ধারাতে আলোচনা করেছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, ম্যান্ডেটরি ইনজাংশন। এই বিষয়টার ব্যাখ্যা সংজ্ঞা আমরা পরবর্তী লেকচারে দেখার চেষ্টা করব। তো আমরা এতটুকু শুধু দেখি যে এসআর অ্যাক্ট অনুযায়ী নিষেধাজ্ঞা হচ্ছে তিন প্রকার, 52 ধারা অনুযায়ী দুই প্রকার, পার্মানেন্ট পার্মানেন্ট ইনজাংশন এবং টেম্পোরারি ইনজাংশন। আর 55 ধারা অনুযায়ী এক প্রকার, সেটা হচ্ছে কি বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বা ম্যান্ডেটরি ইনজাংশন। এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা সিপিসিতে পড়ব অ্যাড ইন্টেরিয়াম ইনজাংশন, যাকে বলে অ্যাড ইন্টেরিয়াম ইনজাংশন বা অন্তর্বর্তীকালীন ইনজাংশন। সেটা কি? সেটা হচ্ছে কি সময়ের দিক বিবেচনা করে একমাত্র নিষেধাজ্ঞা হলো অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা। সময়ের দিক বিবেচনা করে একমাত্র নিষেধাজ্ঞা হলো কি অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা। তো আমরা এখন পর্যন্ত কি কি দেখলাম? যে Preventive Relief বা নিরোধমূলক প্রতিকার দেওয়া হয় শুধুমাত্র আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে কোনো একটা বেআইনি কাজ থেকে কাউকে বিরত রাখার জন্য Preventive Relief বা নিরোধমূলক প্রতিকার প্রদান করে। Preventive Relief বা নিরোধমূলক প্রতিকার প্রধানত 52 ধারা অনুযায়ী দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা, পার্মানেন্ট টেম্পোরারি ইনজাংশন, আরেকটা হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা, পার্মানেন্ট বা চিরস্থায়ী নিষেধাজ্ঞা, পার্মানেন্ট ইনজাংশন। এই দুই প্রকারের নিষেধাজ্ঞার মাধ্যমে আদালত তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে একটা কোনো একজন ব্যক্তিকে বেআইনি কাজ থেকে, বেআইনি কার্য থেকে বিরত রাখে। তারপরে দেখলাম হচ্ছে নিষেধাজ্ঞা মূলত প্রধানত দুই প্রকার, নিষেধমূলক নিষেধাজ্ঞা, আরেকটা হচ্ছে কি আদেশ বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। আর এসআর অ্যাক্ট অনুযায়ী নিষেধাজ্ঞা হচ্ছে তিন প্রকার, ইনজাংশন হচ্ছে তিন প্রকার। 53 ধারাতে বলছে কি temporary injunction and perpetual or permanent injunction, আর 55 ধারাতে বলছে কি ম্যান্ডেটরি ইনজাংশন। আর সিপিসি অনুযায়ী হচ্ছে সিপিসির অর্ডার 39 অনুযায়ী হচ্ছে আরেকটা ইনজাংশনের কথা বলা আছে, সেটা হচ্ছে কি অ্যাড ইন্টেরিয়াম ইনজাংশন, যা সময়ের দিক বিবেচনা করে দেওয়া হয়, অন্তর্বর্তীকালীন ইনজাংশন। এখন আমরা অস্থায়ী নিষেধাজ্ঞা এবং স্থায়ী নিষেধাজ্ঞা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। 52-53 ধারা অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞা কাকে বলে এবং স্থায়ী নিষেধাজ্ঞা কাকে বলে সেগুলো দেখার চেষ্টা করব। তো 53 ধারাতে বলছে কি অস্থায়ী নিষেধাজ্ঞার কথা, অস্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞা বা ডেফিনেশন বলছে। হ্যাঁ, তো এখানে বলছে যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আদালতের পরবর্তী নির্দেশনা, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বা আদালতের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো কার্য হতে বিরত রাখার জন্য যে নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয় তাকে অস্থায়ী নিষেধাজ্ঞা বলে। এতটুকু পর্যন্ত দেখেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অথবা আদালতের পরবর্তী নির্দেশনা আসা না পর্যন্ত কোনো ব্যক্তিকে কোনো কার্য থেকে, কোনো কার্য করা থেকে বিরত রাখার জন্য যে নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয় সেটাকে বলে হচ্ছে কি টেম্পোরারি ইনজাংশন অথবা অস্থায়ী নিষেধাজ্ঞা। আবার বলি, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অথবা আদালতের পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত কোনো ব্যক্তিকে কোনো একটা কাজ করা হতে বিরত রাখার জন্য যে নির্দেশ প্রদান করা হয় সেটাকে বলে হচ্ছে temporary injunction or অস্থায়ী নিষেধাজ্ঞা। তো টেম্পোরারি ইনজাংশন সম্পর্কে 53 ধারা আরো কি বলা আছে, সেগুলো আছে অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি নিষেধাজ্ঞা দরখাস্তের মাধ্যমে আবেদন করা হয়, ঠিক আছে। টেম্পোরারি ইনজাংশনের আবেদন করা হয় কিসের মাধ্যমে? দরখাস্তের মাধ্যমে। আর মোকদ্দমার যে কোনো পর্যায়ে আবেদন করতে পারে, মোকদ্দমার যে কোনো পক্ষ হচ্ছে টেম্পোরারি ইনজাংশনের আবেদন করতে পারে, মোকদ্দমার যে কোনো পক্ষ টেম্পোরারি ইনজাংশনের আবেদন করতে পারে। তারপর অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি ইনজাংশন মঞ্জুর করা একটি আদালতের আদেশ, কেননা পরবর্তীতে আরো নির্দেশনা আসতে পারে। টেম্পোরারি ইনজাংশনের মাধ্যমে কিন্তু ফাইনাল ডিক্রিটা প্রদান করা হয় না, সেক্ষেত্রে টেম্পোরারি ইনজাংশন মঞ্জুর হচ্ছে আদালতের একটা অর্ডার বা আদেশ। তো অস্থায়ী নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয় বা এই যে টেম্পোরারি ইনজাংশন প্রদান করা হয় আদালতের মাধ্যমে, সেটা নিয়ন্ত্রিত হয় দেওয়ানি কার্যবিধি 1908 এর অর্ডার 39 অনুযায়ী। টেম্পোরারি ইনজাংশনটা নিয়ন্ত্রিত হয় দেওয়ানি কার্যবিধি 1908 এর অর্ডার বা আদেশ নং 39 অনুযায়ী। আর টেম্পোরারি ইনজাংশন যদি প্রদান করা হয় কোনো একটা কার্য থেকে বিরত রাখার জন্য, যদি কাউকে টেম্পোরারি ইনজাংশন প্রদান করা হয়, তবে সেই টেম্পোরারি ইনজাংশনের বিরুদ্ধে দেওয়ানি কার্যবিধি 1908 এর ধারা 104 অনুযায়ী আপিল দায়ের করা যায়। সিপিসির 104 সেকশন অনুযায়ী হচ্ছে কি টেম্পোরারি ইনজাংশনের এগেনস্টে আপিল দায়ের করা যায়। আর টেম্পোরারি ইনজাংশন বা অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ যদি বাতিল হয়, টেম্পোরারি ইনজাংশন বা অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ যদি বাতিল হয়, তবে সেই বাতিল আদেশের বিরুদ্ধে হচ্ছে কি রিভিশন দায়ের করা যায়। দুইটা বিষয় আবার বলি, যে টেম্পোরারি ইনজাংশন প্রদান করা হয়েছে, তো টেম্পোরারি ইনজাংশনের এগেনস্টে হচ্ছে কি 104 অনুযায়ী আপিল দায়ের করা যায়, ঠিক আছে। আর টেম্পোরারি ইনজাংশনের আদেশ বাতিল হয়ে গেছে, তো সেই বাতিল আদেশের এগেনস্টে কি করা যায়? রিভিশন দায়ের করা যায়। তো এই হচ্ছে টেম্পোরারি ইনজাংশনের আলোচনা। এখন আমরা দেখব হচ্ছে কি পার্মানেন্ট ইনজাংশনের আলোচনা। পার্মানেন্ট নিষেধাজ্ঞা বা চিরস্থায়ী নিষেধাজ্ঞার আলোচনা এখন আমরা দেখব। ধারা 53-তে চিরস্থায়ী নিষেধাজ্ঞা বা পার্মানেন্ট ইনজাংশনের ডেফিনেশন বলা আছে। এখানে বলছে যে শুধুমাত্র শুনানির পর মামলার গুণাগুণের উপর ভিত্তি করে যে ডিক্রি প্রদান করা হয় তাকে চিরস্থায়ী নিষেধাজ্ঞা বলে। একটা নিষেধাজ্ঞার আবেদন করা হয়েছে আদালতে, আদালত সকল বিষয় শোনার পরে বিবেচনা করার পরে মামলার গুণাগুণের উপর ভিত্তি করে যে ডিক্রি প্রদান করবে এবং যে কাজটা করতে কাউকে বারণ করবে, নিষেধ করবে, তখন সেই নিষেধাজ্ঞার আদেশটাকে কি বলে? চিরস্থায়ী নিষেধাজ্ঞা বা পার্মানেন্ট বা পারপিচুয়াল ইনজাংশন। চিরস্থায়ী নিষেধাজ্ঞা এসআর অ্যাক্ট দ্বারা নিয়ন্ত্রিত হয়। চিরস্থায়ী নিষেধাজ্ঞা নিয়ন্ত্রিত হয় সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী। আর আমরা দেখছিলাম টেম্পোরারি ইনজাংশন হচ্ছে নিয়ন্ত্রিত হয় সিপিসি অনুযায়ী, আর চিরস্থায়ী নিষেধাজ্ঞা বা পার্মানেন্ট ইনজাংশন নিয়ন্ত্রিত হয় এসআর অ্যাক্ট অনুযায়ী। এমসিকিউর জন্য মনে রাখবো। তারপর হচ্ছে আর্জির মাধ্যমে দাখিল করতে হয়। হ্যাঁ, চিরস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন হচ্ছে আর্জির মাধ্যমে দাখিল করতে হয়। পার্মানেন্ট ইনজাংশনের আবেদন দাখিল করতে হয় আর্জির মাধ্যমে, আর টেম্পোরারি ইনজাংশনের আবেদন দাখিল করতে হয় দরখাস্তের মাধ্যমে, আর পার্মানেন্ট ইনজাংশনের আবেদন দাখিল করতে হয় আর্জি দাখিলের মাধ্যমে। আর পার্মানেন্ট ইনজাংশন বা টেম্পোরারি ইনজাংশন হচ্ছে আদালত কর্তৃক প্রদত্ত একটি ডিক্রি। পার্মানেন্ট ইনজাংশন হচ্ছে কি আদালত কর্তৃক প্রদত্ত একটি ডিক্রি, আর টেম্পোরারি ইনজাংশন ছিল হচ্ছে কি আদালত কর্তৃক প্রণীত একটা অর্ডার, আর পার্মানেন্ট ইনজাংশন হচ্ছে একটা ডিক্রি। আর পার্মানেন্ট ইনজাংশনের ডিক্রির বিরুদ্ধে আদালতে আপিল দায়ের করা যায় সিপিসির সেকশন 96 অনুযায়ী। পার্মানেন্ট ইনজাংশনের বিরুদ্ধে হচ্ছে পার্মানেন্ট ইনজাংশনের যে ডিক্রি, সেই ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায় সিপিসির 96 অনুযায়ী, সেকশন 96 অনুযায়ী। আর পার্মানেন্ট ইনজাংশনের তামাদি আবেদন দায়েরের তামাদির মেয়াদ হচ্ছে কি, হ্যাঁ, পার্মানেন্ট ইনজাংশনের দায়েরের আবেদন দায়েরের বা মোকদ্দমা দায়েরের তামাদির মেয়াদ হচ্ছে 6 বছর। 6 বছর তামাদির মেয়াদ হচ্ছে 6 বছর। আর এখন এই যে বিষয়টা, এটা হচ্ছে চিরস্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞার কথা বলা আছে। তো 53 ধারাতে চিরস্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞা এবং অস্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞা, এই দুইটার সংজ্ঞা আমরা পড়লাম। এখন দেখবো হচ্ছে 54 ধারা অনুযায়ী যে কোন ক্ষেত্রে চিরস্থায়ী ইনজাংশন দেওয়া হয়, কোন ক্ষেত্রে চিরস্থায়ী ইনজাংশনটা দেওয়া হয়। এটা বলছে কি, সাধারণত সম্পত্তির অধিকার বেদখল হওয়ার সম্ভাবনা থাকলে আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। সাধারণত কোনো ব্যক্তির সম্পত্তির অধিকার বেদখল হওয়ার সম্ভাবনা যদি থাকে, সেই ক্ষেত্রে আদালত তাকে চিরস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ মঞ্জুর করতে পারে। যদি সাধারণত সম্পত্তির বেদখল হওয়ার সম্ভাবনা থাকলে সেই ক্ষেত্রে আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের আদেশ দিতে পারে। হ্যাঁ, চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। আর চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের উপাদান হচ্ছে 5টি। চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুরের উপাদান 5টি। 5টি উপাদান কি কি? 5টি উপাদানের মধ্যে একটি হচ্ছে বিবাদী বাদীর সম্পত্তির জিম্মাদার হলে, বাদীর ক্ষতিপূরণ নির্ণয় বা নিরূপণ না করা গেলে, একটা হচ্ছে আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত না হলে, আর্থিক ক্ষতিপূরণ না পাওয়া গেলে, আর বিচার বিভাগীয় কার্যক্রমের সংখ্যাধিক্যতা বা জটিলতা নিরসনের ক্ষেত্রে। এই 5টি ক্ষেত্রে পার্মানেন্ট ইনজাংশন দেওয়া হয় 54 ধারা অনুযায়ী। এখন আমরা দেখব 55 ধারা, আদেশমূলক বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। হ্যাঁ, আদেশমূলক বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, ম্যান্ডেটরি ইনজাংশনের কথা যেখানে বলা আছে 55 ধারায়। এখানে বলছে কি, যখন বাদীর অধিকার বিবাদী দ্বারা ভঙ্গ বা লঙ্ঘন করা হয়, তখন আদালত কর্তৃক বিবাদীকে লঙ্ঘিত কাজটি সম্পাদনের জন্য যে নির্দেশ প্রদান করা হয় তাকে আদেশমূলক বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বলে। আমি আবার বলি, যখন বাদীর অধিকার বিবাদী দ্বারা ভঙ্গ বা লঙ্ঘন করা হয়, তখন আদালত কর্তৃক বিবাদীকে লঙ্ঘিত কাজটি সম্পাদনের জন্য যে নির্দেশ প্রদান করা হয় তাকে আদেশমূলক বা বাধ্যতামূলক ইনজাংশন বা নিষেধাজ্ঞা বা ম্যান্ডেটরি ইনজাংশন বলে। একটা উদাহরণের মাধ্যমে যদি দেখি, এ বি, এটা হচ্ছে বাড়ি, তো মিস্টার এ মিস্টার বি, এটা হচ্ছে মিস্টার এ এর ঘর আর এটা হচ্ছে চলাচলের রাস্তা। তো মিস্টার বি কি করলো, এ এর চলাচলের রাস্তার উপর দিয়ে বাড়ির সামনে দিয়ে এমন এক জায়গায় তার বাড়িটা করলো যে এ এই দিক দিয়ে চলাচল করতে পারতেছে না, তার অসুবিধা হচ্ছে। তখন আদালতের কাছে গিয়ে এ বললো কি যে তার চলাচলের যে অধিকার সেটা সে লঙ্ঘন করছে বি, তার এমন এক জায়গায় বাড়ি করছে যে সে চলাচল করতে পারতেছে না। তো যে অংশ দিয়ে চলাচল করতে সমস্যা হচ্ছে আদালত বি কে নির্দেশ প্রদান করবে সে অংশ ভেঙে ফেলার জন্য, যেন এ এর চলাচল করার অসুবিধা না হয়। ঠিক আছে, তো এই দেখলাম যে যখন বাদীর অধিকার বিবাদী দ্বারা লঙ্ঘন বা ভঙ্গ করা হয় তখন আদালত কর্তৃক বিবাদীকে লঙ্ঘিত কাজটি সম্পাদনের জন্য যে নির্দেশ প্রদান করা হয় তাকে আদেশমূলক বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বলে। তো তিনটা বিষয় যদি একসাথে আমরা দেখি এখন, যে টেম্পোরারি ইনজাংশন কি, পার্মানেন্ট ইনজাংশন কি, ম্যান্ডেটরি ইনজাংশন কি। তো টেম্পোরারি ইনজাংশন হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বা আদালত কর্তৃক পরবর্তী নির্দেশনা আসা না পর্যন্ত কোনো একটি কাজ করা থেকে বিরত রাখার জন্য যে নির্দেশ প্রদান করা হয় সেটা হচ্ছে কি টেম্পোরারি ইনজাংশন। আর টেম্পোরারি ইনজাংশন দায়ের করতে হয় হচ্ছে সিপিসি অনুযায়ী, সিপিসির অর্ডার 39 অনুযায়ী। আর টেম্পোরারি ইনজাংশনের আদেশটা হচ্ছে কি একটা অর্ডার। আর টেম্পোরারি ইনজাংশনের অর্ডারের বিরুদ্ধে প্রতিকার হচ্ছে কি সিপিসি অনুযায়ী সিপিসির 104 অনুযায়ী আপিল দায়ের করা। আর টেম্পোরারি ইনজাংশন যদি হচ্ছে বাতিল করা হয় সেই ক্ষেত্রে রিভিশন দায়ের করতে হয়। আর টেম্পোরারি ইনজাংশনের অর্ডার বা আদেশটা যদি কেউ অমান্য করে তবে তাকে 6 মাসের সিভিল ইমপ্রিজনমেন্ট অথবা তার সম্পত্তি ক্রোক করা যাবে। এখন যদি দেখি পার্মানেন্ট ইনজাংশন, পার্মানেন্ট ইনজাংশন বা চিরস্থায়ী ইনজাংশনটা কি? চিরস্থায়ী ইনজাংশন শুধুমাত্র দেওয়া হয় মামলার কার্যক্রম শেষে করে মামলার গুণাগুণের উপর ভিত্তি করে হচ্ছে একটা ডিক্রি প্রদান করা হয়, যার মাধ্যমে কোনো একটা কাজ করা থেকে কাউকে একেবারে চূড়ান্তভাবে নিষেধ করা হয়, সেটা হচ্ছে কি চিরস্থায়ী নিষেধাজ্ঞা বা পার্মানেন্ট ইনজাংশন। আর পার্মানেন্ট ইনজাংশন নিয়ন্ত্রিত হয় এসআর অ্যাক্ট দ্বারা। আর পার্মানেন্ট ইনজাংশনের আবেদন দাখিল করতে হয় হচ্ছে কি আরজি দাখিলের মাধ্যমে হচ্ছে পার্মানেন্ট ইনজাংশন চাওয়া লাগে। আর পার্মানেন্ট ইনজাংশন এর জাজমেন্টটা হচ্ছে কি একটা ডিক্রি, আর ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যায় সিপিসি 96 অনুযায়ী সেকশন। আর তামাদির মেয়াদ হচ্ছে 6 বছর। আর পার্মানেন্ট ইনজাংশন চাওয়া হয় শুধুমাত্র সাধারণত সম্পত্তির অধিকার বেদখল হওয়ার সম্ভাবনা থাকলে আদালত চিরস্থায়ী বা পার্মানেন্ট ইনজাংশন দিতে পারে 54 ধারা অনুযায়ী। আর পার্মানেন্ট ইনজাংশন দেওয়ার গ্রাউন্ড হচ্ছে 5টা। এখন ম্যান্ডেটরি ইনজাংশনের কথা বলা আছে 55 ধারায়। ম্যান্ডেটরি ইনজাংশনের ডেফিনেশন বলছে 55 ধারায় কি, যখন বাদীর অধিকার বিবাদী দ্বারা লঙ্ঘন বা ভঙ্গ করা হয় তখন আদালত কর্তৃক বিবাদীকে ওই লঙ্ঘিত বা লঙ্ঘিত কাজটি সম্পাদনের জন্য যে নির্দেশ প্রদান করা হয় তাকেই বলে হচ্ছে ম্যান্ডেটরি ইনজাংশন বা আদেশমূলক নিষেধাজ্ঞা। তো এই হচ্ছে আজকের আলোচনা। আজকের আলোচনার মাধ্যমে আমরা ইনজাংশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।